হালাল হবে না। এই অল্প কিছু হাসিলের জন্য কেউ kobani হালাল হালাল kobani আপনারা। সম্মানিত ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আপনাদের পছন্দের পশুটি কিনেছেন, আমাদের হাসির ঘরে হাসিল দিয়ে রসুন দিয়ে তারপরে হাট ত্যাগ করবেন। ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, হাট থেকে যে গরুগুলো ক্রেতারা নিয়ে যাচ্ছে, আপনারা দয়া করে রসিদগুলো চেক করে তারপরে আমাদের হাটে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। হাসিলের রসিদ দেখিয়ে তারপর হাট থেকে গরুগুলো নিয়ে যাবেন। হাটের পশ্চিম পাশে পার্কিং এর ব্যবস্থা আছে। সম্মানিত ক্রেতাগণের দৃষ্টি আকর্ষণ,
ভিডিও করতেছি।
রাস্তার ডান পাশে এবং বাম পাশে দুজনে হাসিলের রসিদ দেখে তারপরে হাট ত্যাগ করার অনুমতি দিবেন। যারা গরু নিয়ে যাচ্ছে সকলের রসিদগুলো চেক করে তারপরে হাট ত্যাগ করার অনুমতি দিবেন। হাসিল ছাড়া হাট থেকে কেউ গরু নেওয়ার চেষ্টা করবেন না। রাস্তার উপরে কেউ কোনো পার্কিং করবেন না। রাস্তার উপরে কেউ কোনো গাড়ি পার্কিং করবেন না। হাটের পশ্চিম পাশে পার্কিং এর সুব্যবস্থা করা আছে, আপনারা দয়া করে গাড়িগুলো সেখানে নিয়ে পার্কিং করুন। রাস্তার উপরে কেউ কোনো গাড়ি পার্কিং করে যানজটের সৃষ্টি করবেন না। পিকআপগুলো সামনে নিয়ে যাও।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি গাজীপুরের অতি কাছে amtoli বাজারে হানকাটা ব্রিজ সংলগ্ন বিরাট গরু ছাগলের হাট। ঈদ উপলক্ষে তো অতি সস্তায় গরু কিনতে চাইলে চলে আসতে পারো amtoli বাজারে।